আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের মস্তপাড়া ফুল মার্কেটের কাছেই 3 শতাংশের উপর বিক্সের উপর বাড়ি করা, চাইলে আপনারা উপরেও করতে পারবেন এবং কিছু জমি খালি আছে সেই একটি ভিডিও নিয়ে। জমির সামনে আপনার বাড়িটির সামনে হচ্ছে 20 ফিট রাস্তা রয়েছে। এই রাস্তাটি <clears throat> সরকারি 20 ফিট রাস্তা। আমি আগে আপনাদের একটু বাহিরের সাইডটা দেখাচ্ছি। আর জমির বাহিরের সাইডটা হচ্ছে এভাবে ধরে তার শেষ সীমানা হচ্ছে এই যে পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে আপনার এদিকে এখনো খালি জমি আছে। আপনার এইভাবে ধরে একেবারে মোটর এবং শৌচালয়, আপনার হাউস সবকিছু করা আছে। আপনারা চাইলে এখনই উঠতে পারবেন। একেবারে সুন্দর করে করা, 4-4টি রুম করা আছে। আপনার এই বাড়িটি ক্রয় করলে আপনারা বিভিন্ন সুবিধা পাবেন। আপনারা এখান থেকে ঢাকা যেতে আপনি মিরপুর 1 নম্বর যেতে সর্বোচ্চ 30 মিনিটের মতো সময় লাগবে। আর আপনার প্রতি শতাংশ আপনার এই 4টা রুম করা আছে। আমি আপনাদেরকে রুমগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর করে করা, বড় বড় করে রুম করা আছে, 4-4টা রুম করা আছে। যারা চাচ্ছেন এরকম পজিশনে একেবারে গ্রামীণ পরিবেশে বাড়ি ঘর আছে, আশপাশ প্রচুর পরিমাণ বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। যারা সরাসরি আসবেন তারা অবশ্যই দেখতে পারবেন। অনেকেই বলেছেন ভাই আমাদের একটু বাড়ি দেন, বাড়ির ভিডিও দেন, বাড়ির ভিডিও দেন। তাদের জন্য আজকের এই বাড়িটি হবে বেস্ট। জমির কাগজপত্র হচ্ছে 4/50 আপনার খাজনা খারিজ কমপ্লিট করা, আপনার ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি, ঝামেলাহীন মুক্ত, ঝামেলা ছাড়া ঝামেলা নেই, এই একেবারে ঝামেলামুক্ত একটি জমি। যারা চাচ্ছেন এই জমির একেবারে বিদ্যুতের লাইন টাইন সব কিছু আছে, আপনার মোটর সব কিছু করা আছে, আপনারা যে একবার এভরিথিং সব কিছু করা আছে, আপনারা চাইলে এখনই উঠতে পারেন তাদের। আর এই জমিটি যারা ক্রয় করবেন, এইখানে জমিটি ক্রয় করলে বিভিন্ন সুবিধা পাবেন। তার মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে আমাদের বিরুলিয়া ইউনিয়নটি হচ্ছে আপনার শিক্ষানগরী। আমাদের বিরুলিয়াটি হচ্ছে শিক্ষানগরী বলা যায়। বিরুলিয়াতে আপনার 5-5টি রানিং ভার্সিটি রয়েছে, ড্যাফোডিল মানারাত, ব্রাক ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটি। আপনারা যারা চাচ্ছেন এরকম প্রাইম লোকেশনে আপনারা একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য হতে পারে আজকের প্লটটি বেস্ট। এবং যারা এই প্লটটি দেখতে আসবেন তারা আসবেন মিরপুর এবং মিরপুর 1 নাম্বার থেকে শাহ আলী মাজার অপোজিট থেকে লেগুনা যুগে সরাসরি আকরান চলে আসবেন, অথবা যারা ব্যক্তিগত গাড়িতে আসবেন সরাসরি বিরুলিয়া ব্রিজ হয়ে আকরান চলে আসবেন। আকরান এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে কাঙ্ক্ষিত প্লটটিতে নিয়ে আসবো। অথবা যারা উত্তরা থেকে আসবেন, উত্তরা পঞ্চবতী হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আকরান চৌরাস্তায় আসলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি দেখাবো। এছাড়া আপনাদের যে কোনো পরিমাণের জমি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ যারা দূর সহকারে ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিওতে, তখন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।